लगन तेरी की हमने कर दी तैयारी है। नचदे ने सारे रल मिल के, अज हिले डुल के ने सारे के सारे।
অবশেষে অনেক কেনাকাটা, রাস্তাঘাট, বিপদ আপদ, সমস্যার সংকুলন, ভ্যান পাল্টা, যত কিছু সব করার পর হারা মল্লিকের বাড়িতে এসে পৌঁছে গেল। আর এত দূর বাড়ি, এত দূর রাস্তা মুই জীবনে ভাবনাতে। যাই হোক, হারা পৌঁছেছি ভালোভাবে আলহামদুলিল্লাহ। আর হারা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় নয়টা প্লাস হয়ে গেছে। আর আসি শুনতে শুনেছি সবারই একেবারে হলুদ লাগানোর শেষ, আমার দিক নাকি তাড়াতাড়ি করে এটা হারা জানি নে। তারপরে আর কি মনত একটা আর কি আত্মবিশ্বাস নিয়ে ঢুকেছে যে না, হারা তো আসি বন্ধু বান্ধব, হারা তো এনজয় করবই। তো পাওটা বোধহয় বাড়িটা দেওয়ার সাথে খালি আগে যারা যারা আসছে আর কি, যে যেমনভাবে পাচ্ছে আর কি বাড়ি থেকে আসছে, কেউ বাইক নিয়ে আসছে, কেউ আবার নিয়ে আসছে। ছোটো বোন মায়া, ওই দেখো স্যার, এই যে জামালিদের রায়হান, এনায়েত, এরা কিন্তু আগে এসে আরও অনেকজনে। তো যাই হোক, পাওটা দেওয়ার সাথে কারেন্টটা গেল চলি। আর আমার সাথে বোধহয় খুব খারাপ যে হারা এনজয় করবে চাইছে, আস্তে আস্তে হয়ে গেল আমার অনেক রাত, তার উপর গেল কারেন্টটা, মনে হচ্ছে ভিতর ফাটি যাচ্ছে। এমনিতে আসলে আটা ময়দা মাখি হারা মেয়েগুলো মুখ লাগাইছি ল্যাব, বুঝেই পাচ্ছেন। আর এগুলো ঘামের সাথে সাথে আমার মুখ থেকে ঝরি পড়েছে। আর তারপরে হারা কিন্তু মল্লিকে কী দিমু তোরা দেখাই পাচ্ছেন, হারা সুন্দর দশ টাকা করে গোলাপ ফুল এরকম বাঁধি দিয়েছি আর কি। বন্ধু বান্ধবীর সাথে আর কীরকম করে না মজা এনজয় করা যায় সেটাই। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক অনেক মজার হওয়া যাচ্ছে এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর তোরা তো বুঝেই পেয়েছেন মুই কেমন আছেন, মুই অনেক অনেক বেশি ভালো আছি। আর সবগুলো বন্ধু বান্ধবী হারা যেহেতু শেষ অবধি এসে বসে গেছি মল্লিকের বাড়ি, তার মল্লিকের বাড়ি আছে এত দূর রাস্তা এখন কিন্তু কল্পনারও বাইরে আসলো। তারপরে যাই হোক, হারা পৌঁছানোর পর এখন কিন্তু আর হলুদ লাগামো, যেহেতু আমার সবার হলুদ লাগা শেষ। আর এর মাঝে নাই কারেন্ট, কারেন্ট না থাকলে চারপাশে তোরা অন্ধকার দেখা পাচ্ছেন, আসলে কারেন্ট না থাকলে যা হয় আর কি। তো হারা কেক নিয়ে আসছে, আর কেক নিয়ে এসে হারা কানা কাটবো না, বন্ধু বান্ধবী আনছে, ভ্যারাইটি আইটেমের কোনো কিছু না আনলে হয়, মিষ্টিও আনছি, কেকও আনছি, সবগুলো আর কি। তারপরে কিন্তু হারা এখন কেক কাটাকাটি শুরু করলো সবাই মিলে। এখন এখন কিন্তু মুই আর কি মল্লিককে খিলাই দিম, যেহেতু মোর বান্ধবীতে শুরুটা আনা মুই দিয়ে করো। তো এই যে মোর বান্ধবী সুন্দর করে খাই নিল, তারপরে এক এক করে সবাইকে খিলাম। আর মোর ভিডিও কেমন লাগে অবশ্যই তোরা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করিয়া মোর চ্যানেলের কাছে থাকবেন, মোর চ্যানেলের পাশে থাকবেন, তাইলে কিন্তু মোরও ভালো লাগবে। তোরা এরকম নিত্য নতুন অনেক রকমের ভিডিও পাওয়া যাবেন। আর সাথে ওকে একটা কিন্তু আর কি ধৈর্য পরীক্ষা করার জন্য এমন একটা কার্টুন দিয়েছে, যে কার্টুন খুলাইতে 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 কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যাবে। হারা মানে দেখি, যেহেতু বিয়ের পরে একটা মেয়ের সব থেকে বড় যেটা জিনিস লাগে সেটা হচ্ছে ধৈর্য, আর এই ধৈর্যটা কতটা আর কি সাকসেস হবার পারে। তাই মাঝে মাঝে হারা কিন্তু চকলেট দিছে যেন ইন্সপায়ার হয়, যে খুলাইতে থাকে, যেন চকলেট পাইতে থাকে। আর যাই হোক, ভিতরত কি আছে এটা না কম পরে কিন্তু তোরা দেখাই পাইবেন। তার আগে মুই কিন্তু কম যে এই এই চকলেটগুলো বা এই এলে জেলে যারা করছে, আর এই যে ওটাও দেখাল যেটা সেটা হচ্ছে এনায়েত দিছে, ওটাও কি দিছে ওটা হারা অবশ্য এখনও দেখিনি, পরবর্তীতে আর খুলি খালে দেখো সেটার ভিতরে হচ্ছে হ্যান্ড ওভার।
এই হ্যান্ড ওয়াশটা দেওয়ার কারণ হচ্ছে মোর বন্ধু মিলনক যেন মল্লিকে সুন্দর করে হাত টাত পরিষ্কার করে টরিয়ে ভালো মানে আর কি ভালোবাসে খেলবার পারে আর কি, সেই জন্য। তো তোরা গেস করো তো এর ভিতর কি থাকিবে পারে। আর মোর বান্ধবী খুলেতে খুলে কিন্তু হাঁপাই গেছে, কছে তোরা যে কি বান্ধিছেন, কছে এর ভিতরে যদি একটা ডায়মন্ড পাওয়া গেল হয় এত কষ্ট করার পর, তাহলে নি মনটা শান্তি পাওয়া গেল হয়। তো শেষ অবধি দেখো যে দেখো একটা স্যালাইন, ও তোরা মুখ স্যালাইন দিয়েছেন, কিন্তু হারা কইছি না তুই খুলাইতে থাক। আর মোর বন্ধুরা যে এই কাজগুলো কখন করছে হারা কিন্তু মেয়েগুলো পাওয়া পাচ্ছে না, কারণ তোরা তো দেখাই পেলেন হারা আটা ময়দা মাখতে এক ঘরতে হারা রেডি হইতে হইতে অনেক সময় লাগছে, আর তার মাঝে ওরা এলে করছে। তো এই আনন্দটা করার জন্য আর কি, যেহেতু এই ভিডিওগুলো সারা জীবন থাকি যাবে আর এই স্মৃতিগুলো থাকি যাবে, আর বিয়ে তো আর বারবার হয় না, আর এরকম মজা তো বারবার হয় না, সবার বিয়ে তো সবাইকে দাওয়াতও করে না। আজকে যেহেতু হারা মল্লিকের বিয়ে অ্যাটেন্ড করছি সেহেতু হারা আনা এনজয়টা করি নেই। তো যাই হোক শেষ অবধি খালি খুলে খুলি খুলে খুলি খুলে খুলি সবগুলো করে কার্টুনগুলো করে একটা একটা করে খুলিতে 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 তারপরে এখন শেষ পর্যন্ত খালি খুলি ফেলাল। কত তোরা কী দিছেন যে এখনও খোলে না। আর তার সামনে দর্শক সারে যদি কিন্তু কারেন্ট থাকলে হয় তাহলে তোরা দেখা পেলেন হয় সামনে কত মানুষ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আর কারেন্টটা চলে গিয়েছে আর তোরা দেখাই পেলেন হচ্ছে এই যে হিরোর ডায়মন্ড নয় অন্য কিছু নেই, যে হচ্ছে একটা ডিম লাইট। বান্ধবী এতক্ষণ খোলার পর মেইন জিনিসটা পাওয়া গেল। যেহেতু মোর বন্ধু মিলনও বিয়ে করে মোর বান্ধবীর জীবনের এক বাতি এক আলো জ্বলে গেল, এই জন্য হারা আরেকটু জ্বালাবার জন্য এটা আর কি একটা প্রাঙ্ক ভিডিও। তো যাই হোক তারপরে কিন্তু এরকম এগুলো কিন্তু ভাগিনী হয় সবগুলো মল্লিকার, আর হারাও কিন্তু একটু ফটোশ্যুট করার জন্য আর কি রেডি সেডি হচ্ছি। সবাই বান্ধবীকে দোয়া দিচ্ছে, আশীর্বাদ দিয়ে দিচ্ছে, সাংসারিক জীবন যেন অনেক ভালো হয় আর কি, পাঁচ দশ বাচ্চার বাপ মাও হয় এই আশীর্বাদ দিয়ে দিন, দোয়া দিয়ে দিন। এখন হারা কিন্তু চার পাঁচটা একটু ভিডিও যে করিম কিন্তু কারেন্টটাও নাই। তারপরে এসে অনেকগুলো ভাগ্নি ভাতিজি আপু ছোটো বোন সবাই অনেক সুন্দর অনেক সুন্দর কিউটিস করে সবাই সাজছে, দেখিয়ে ভালো লাগছিল। আর চকলেটগুলো দেওয়ার পরে এই যে এই ছোটো আপুগুলো ভাগ্নিগুলো তারপর ওরা কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়ে দিছে। হারা যে একটু এনজয় করবো ছবি টবি তুলবো, তো ওই মুহূর্তে কারেন্টটা ওই যে বাড়ি যখন পা দিছে তখন গেছে গেছে আসার কোনো নাম নেই, হারা কখন আর কি এনজয় করবো। তো জামালের বাড়ির কাছাকাছি আগে খায় চলে গেলো, তারপরে কিন্তু হারা খাবা বসনো, খাবার যে বসছে তারপরেও কিন্তু কারেন্টটা আসে না। হারা চিন্তা করছে এই কারেন্টটা কখন আসবে, আর হারা একটু নানাচা কোদা লাফাঝাপি করবো, বান্ধবীর বিয়ে যাচ্ছে এরকম চুপচাপ বসে থাকাটা কেমন সাজছে। তো যাই হোক শেষ অবধি কারেন্টটা আসলে সুন্দরভাবে হারা খাওয়া দাওয়া করলো। মোর বান্ধবীর সামনে বলছে মল্লিক হারা সবাইকে একসাথে নিয়ে এটি অনেকে গ্রামের মানুষ বা আত্মীয় স্বজন সবাই নিষেধ বলছে, আর হারা আনা ভিআইপি সাজার জন্য আর কি উপরত বলছি। তোরা তো জানেনি মেয়ে মেয়েরা না ক্যাটাং বেশি, তো হারাও আনা ক্যাটাংয়ের ভাব নিচ্ছি। তো যাই হোক কি আর কমু, শাড়ি পরিয়ে নিচত বসা যাচ্ছে না ওই জন্য বসছি, তোমার সাথে আমি মজা করনু। খাওয়া দাওয়ার পরে হারা চলে এনো আর ঘরে আসতে এসে হারা কিন্তু এনে গল্প আড্ডা করছি, আর বাদ বাকি মানুষগুলো খাওয়া দাওয়া শুরু করছে। এর মাঝে আমার দুলে ভাই মিলন ওরফে আমার বন্ধু মিলন আর নতুন বড় এক কল দিছে ওর সাথে আর কি কথাবার্তা কওয়ার পর হারা এখন চিন্তা করছি এতক্ষণ ধরে বসে আছে কেউ কি নাচা লাফা কুদাকুদি করবে না নাই, আসেছে বান্ধবীর বিয়ে এরকম বসে থাকাটা কেমন কি সাজাচ্ছে সাজাচ্ছে না। তারপরে কিন্তু সবাইকে টানে টুনে নিয়ে চলো যারা স্টেজের সামনে যায় এখন একটু না বসি। যে সাইম রায়হান এনায়েত ওরা এখন কাছে কাছে শুরু করে দেও বান্ধবী, তারপরে কিন্তু শুরু করে দিয়ে দিচ্ছে। প্রথমত আর সাইম নাচার কথা আসলে, তারপরে সুমি শুরু করছে।
যারা ব্লগ নিয়ে না বল।
জনে নাচুনি পার্টি।
তোরা দেখা পেলেন কত সুন্দর করে সবাই নাচানাচি করল। তো মোর বন্ধু রায়হান ওয়াই কিন্তু বসে মাথা জায়গা চক্কসে না উঠিয়ে দুটো ব্রেক ডান্স দিই কেন করছে না, আমাকে সরম লাগছে, কারণ সামনে অনেকগুলো চিংড়ি বসে আছে, বুঝতে পারছেন নানা ছেলে মেয়ে নানা ভাব নেবে লাগবে না। এই যে সোহাগ বন্ধু সবাই আর কি দেখছে। আর মল্লিকের ছোট বোনেরা, মল্লিকের আর আত্মীয় স্বজন ওরা সবাই কিন্তু অনেকজন অনেক নাচানাচি। যে মোর বন্ধু এনায়েত সাথে সুমি বান্ধবী সবাই কিন্তু সুন্দর করে নাচ হচ্ছে। এটা ওরা আমার আত্মীয় হয় আর কি, মোর বান্ধবী। আরে ওরা নাচ হচ্ছে, প্রত্যেকজনের সুন্দর নাচতে পারছে সবাই আর কি, এনজয় করার জন্য যে যতটুকু পারে, প্রফেশনাল ডান্সার কেউ নয়। তো যাই হোক, হারা সুন্দর করে নাচানাচি কোতাকুতি আর কি যেটা এনজয় করার করার পর কিন্তু হাঁপসে গেছি। তারপরে এখন বসে বসে তারপরে একটু দোয়া মারাম নেওয়ার পরে হারা এখন চলে যাবো ঘুমাবার জন্য, কারণ রাত অনেক হয়েছে, প্রায় দুইটা প্লাস হয়ে গেছে। তো কে উঠে থাকবো, তো ছেলের একটা বাড়ি, মেয়ের একটা বাড়ি, ধামাক একটা ভাবি আর বাড়ি থুয়ে চলো। তার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি খোলার পরে আর কি আর কি রেস্ট নেবো। এই মুহূর্তে চাঁড়াগুলো কষে কি আমার ভোকে জীবন বেরিয়ে যাচ্ছে। আর বিয়ে বাড়ির কিন্তু সবাই ঘুমিয়ে গেছে, অনেকেই এতগুলো খাবার খাইছে। আর মেয়েরা কইছে আমার খিদে লাগছে খিদে লাগছে, আর আমার কাছে আমার পেটটা বেরিয়ে যাচ্ছে আর কি খিদের জন্য এরকম অবস্থা। এই যে এখন আর চলে এসে যে বাড়িতে ধরা আসলে সে বাড়িতে তো জেলখানার কয়েদের মতন ওরা আর কি দেখো, হ্যাঁ দেখি মায়াও লাগছিল, হাসিও বেরিয়েছিল। আমাকে এইভাবে করে হাত বাড়ি নিবি, তারপর আর কি নিয়ে খাবি। আর এর মাঝে শুরু হয়ে গেছে গরু কাটাকাটি। তো বন্ধুরা তোরা কে কে মোর মধ্যে এরকম বন্ধু বান্ধবের বিয়ে খাবা যে অনেক অনেক এনজয় করছেন। আর এরকম গরু কাটা দেখি আর পাশে দেখেছি একটা কুকুর, কারণ হাড্ডি যেখানে কুকুর সেখানে, সেটা সবাই জানে।